আলহামদুলিল্লাহ, তোমরা অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অলমোস্ট চান্স পেয়ে গেছো, তোমরা অনেকে ওয়েটিং লিস্টে আছো, তোমরা নিজেরাও জানো না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি আমার আসন সুনিশ্চিত হয়েছে কি না। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, ভর্তি পরীক্ষার তোমার নির্দিষ্ট রেজাল্ট তুমি পেয়ে গেছো, এখন এই মুহূর্তে তোমার করণীয় কি, কোন জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, এই জিনিসগুলো মাথায় রেখে তোমাকে কি করতে হবে, সামনের দিকে এগোতে হবে। কারণ তোমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা আসন সুনিশ্চিত করতে হবে। যেহেতু তোমাকে শুরু থেকেই বলে আসছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যে আপডেট নিউজগুলো রয়েছে, তোমার যেমন ভর্তি সংক্রান্ত যে তথ্যগুলো রয়েছে, কখন কি তোমাকে করতে হবে, ভর্তি ফি যাবতীয় এভরিথিং সবকিছু নিয়ে তোমাদের যেহেতু গাইডলাইন দেওয়ার কথা বলেছি, অবশ্যই তোমাদের স্টেপ বাই স্টেপ সুন্দর করে জানিয়ে দেবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, দেখো জাবি ভর্তি সংক্রান্ত তথ্য। প্রথমত দেখো, এই তথ্যের মধ্যে তুমি যদি চিন্তা করো, পরামর্শ হচ্ছে যেটা ব্যক্তিগত ফলাফল, তোমরা অনেকেই ব্যক্তিগত ফলাফল এখনো দেখতে পাও নাই। তো সেই ক্ষেত্রে যেহেতু ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তুমি পাঁচ থেকে ছয় দিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট রয়েছে সেটা লগ ইন করে তুমি তোমার কিন্তু ব্যক্তিগত প্রোফাইলে তুমি দেখতে পাবা কোন বিষয়ে কত মার্ক পেয়েছো, তোমার মেরিট পজিশন তুমি ওখানে দেখতে পাবো না, সুন্দর করে সবকিছু সাজানো থাকবে ইনশাআল্লাহ। এখন দেখো সাবজেক্ট চয়েস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হবে, তুমি মোটামুটি ধরে রাখতে পারো যা এই যে জানুয়ারি মাসের মাঝামাঝিতে তোমাদের কি হবে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাবজেক্ট চয়েস শুরু হবে। ঠিক আছে, তোমাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, যখন শুরু হবে অবশ্যই আমি তোমাকে সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি সাবজেক্ট চয়েস লিস্টটা কিভাবে সাজাবা সেটা সুন্দর করে তোমাকে বলে দেওয়া হবে। এরপর দেখো প্রকাশিত মেরিট পিডিএফ। এখন দেখো আমাদের যেহেতু প্রকাশিত একটা মেরিট পিডিএফ দেওয়া হয়েছে, তোমরা যারা মেরিট লিস্টে আসো, তোমরা যারা মেরিট লিস্টে আসো পিডিএফ এ যাদের নাম আছে তারা কি করবা, সকলেই সাবজেক্ট চয়েস দিয়ে দিবা। কারণ মেরিট লিস্টের বাইরে পিডিএফ এর বাইরে যারা আসো তাদের হচ্ছে কি ninety nine percent ninety nine percent তুমি কি করতে পারো, তুমি ধরে রাখো তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাবজেক্ট আসবে না। তার মানে মেরিট লিস্টে তোমার পিডিএফ এর মধ্যে যাদের নাম রয়েছে অবশ্যই তোমরা কি করবা, সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখবা। এরপর দেখো ওয়েটিং, ওয়েটিং কি দেখো মূল সিটের বাইরে পিডিএফ আছে, হ্যাঁ যেটা বললাম মূল মূল সিট যতগুলো আসন সংখ্যা রয়েছে বা যে শিটটা রয়েছে পিডিএফ এর, পিডিএফ এর শিটের বাইরে যারা আছো তারা অ্যাকচুয়ালি সাবজেক্ট চয়েস দিয়ে কোনো লাভ হবে না। তোমার কাজ হচ্ছে কি নেক্সট যে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো রয়েছে সেটার জন্য তুমি হচ্ছে প্রাধান্য দাও, কারণ যারা হচ্ছে পিডিএফ এর বাইরে আসো তাদের দিয়ে আসলে কোনো কিছু হবে না, মানে এক কথায় হবে না মানে কি তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে দিয়ে তো কোনো লাভ হবে না বা তোমার কোনো চান্স হবে না। তাই তুমি কি করবা, অন্তত যে কোনো যে পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষাগুলো বাকি আছে সেটার জন্য তুমি হচ্ছে মরিয়া হয়ে পড়াশোনাটা কন্টিনিউ করো। ঠিক আছে, তুমি সুন্দর করে পড়াশোনাটা কন্টিনিউ চালাই যাও। এরপরে গুচ্ছ হচ্ছে, গুচ্ছর জন্য তুমি চাইলে তোমার সর্বোচ্চটা দিয়ে পড়াশোনাটা শুরু করে ফেলো। এরপরে দেখো ভর্তি ফি, ভর্তি ফি তোমার দেখো পনেরো হাজার টাকা প্লাস মাইনাস ধরে রাখো। ঠিক আছে, ভর্তি ফি পনেরো হাজার টাকা প্লাস মাইনাস তুমি টার্গেট করে রাখো যে এরকমটা তোমার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার জন্য কিন্তু তোমার কি হবে, টাকা কিন্তু প্রয়োজন হবে। তাই এর জন্য অবশ্যই তুমি যেহেতু একটা বিগ অ্যামাউন্ট, অবশ্যই তুমি কি করে রাখবা, অবশ্যই অবশ্যই তুমি গুছিয়ে রাখবা। এরপর দেখো সকল কাগজপত্র রেডি। হ্যাঁ, অবশ্যই তোমাকে কি করতে হবে, সকল কাগজপত্র রেডি করতে হবে। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়েছো, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড লাগবে। তারপর দেখো এসএসসি প্লাস এইচএসসি, দেখো হচ্ছে কি মূল যে রেজিস্ট্রেশন মানে তোমার হচ্ছে রেজাল্ট শিটটা রয়েছে, অবশ্যই কি করবা সেটা লাগবে। এরপরে সার্টিফিকেট থাকলে আরো ভালো, সার্টিফিকেট দুটাও কিন্তু কি করবা সঙ্গে রাখবা। এরপর দেখো তোমার হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, স্ট্যাম্প সাইজ ছবি তোমার কি করবে অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। এবং পাশাপাশি কি করবা, এই যে যে পরিমাণ টাকাটা অবশ্যই সেই পরিমাণ ফিটা তোমার কি করতে হবে অবশ্যই অবশ্যই সঙ্গে রাখতে হবে। ঠিক আছে, মোটামুটি এটুকু তুমি ধারণা পেয়ে গেছো। পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো। এবং যাদের টার্গেট হচ্ছে নেক্সট টার্গেট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, সো তুমি চাইলে কি করতে পারো, রাজশাহী ইউনিভার্সিটির জন্য আমাদের স্পেশাল একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, সেখানে তুমি কিন্তু সত্তর প্লাস পরীক্ষা দিতে পারবা সকল চ্যাপ্টার ওয়াইজ। এরপর subject final, paper final, final model test দিতে পারবা এবং সকল বিষয় সাজেশন পিডিএফ পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফি হচ্ছে অনলি দুশো টাকা, দুশো টাকা দিয়ে কিন্তু নিতে পারবা। Zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুশো টাকা বিকাশ বা নগদ সেট করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকল সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, আর এখান থেকে তুমি কিন্তু সবগুলো সুন্দর করে গুছিয়ে পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।